প্রতিটা ঈদ আসলেই আমি ফিল করি আমার পরিচয় আমি শুধু একটা মেয়ে, আমি কারো সন্তান না। কারণ আমার আশেপাশের মানুষজন, অনলাইনের মানুষজন আমাকে প্রতিনিয়তই মনে করিয়ে দেয় আমি কারো সন্তান না। কারণ আমার যেহেতু শ্বশুর শাশুড়ি নেই, আমি আমার মা বাবার সাথে ঈদ করি। তো যারা বিষয়টা জানেন না তারা তো একদম ঝাঁপিয়ে পড়েন যে আপনি আপনার শ্বশুর শাশুড়ি রেখে মা বাবার সাথে কেন ঈদ করছেন। এখন কথা হচ্ছে, এই প্রশ্নগুলো কি শুধুমাত্র মেয়েদেরকেই করা হয়? একটা মেয়ে যখন বিয়ে করে অন্য একটা ফ্যামিলিতে যায়, একদিনেই কিন্তু সে নিজের ফ্যামিলিটাকে পর করে দিয়ে নতুন একটা ফ্যামিলিটাকে আপন করে নেয় এবং পরদিন থেকেই মেয়েরা অনায়াসেই বলা শুরু করে দেয় আমার ঘর আমার সংসার। এটাই হয় যে এতদিন সে বাবার বাড়িটা সেটা তার আর ঘর থাকে না, নতুন ঘরটাকে কিন্তু সে আমার ঘর বলা শিখে। তাকে শেখানো হয় ছোটোবেলা থেকেই যে শ্বশুর শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে হবে। মেয়েরাও তাই করে যে ঈদ ওকেশন এগুলো শ্বশুর শাশুড়ির সাথেই করতে হয়। আমিও তাই মেনে নিলাম। কিন্তু কথা হচ্ছে, এই প্রশ্নগুলা কি শুধুমাত্র মেয়েদের জন্য? একটা ছেলেকে বিয়ে করে না, একটা ছেলেকে কেন প্রশ্ন করা হয় না যে বিয়ের পর এখন কিন্তু সেই মেয়েটার মা বাবার দায়িত্ব তোমার, সেই মেয়েটার মা বাবার যখন কোনো প্রয়োজন হয় অবশ্যই তুমি পাশে গিয়ে দাঁড়াবে। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে শুধুমাত্র কি প্রশ্ন মেয়েদের জন্য? মেয়েরাই শ্বশুর শাশুড়ির দায়িত্ব নেবে? আমিও অবশ্যই বলি শ্বশুর শাশুড়ির দায়িত্ব নিতে হবে, কিন্তু মেয়েরাই কি শুধু শ্বশুর শাশুড়ির দায়িত্ব নেবে? ছেলেদের কি কোনো দায়িত্ব নাই শ্বশুর শাশুড়ির প্রতি? বা সমাজ কি এটা বারবার মনে করিয়ে দেয় যে হ্যাঁ তোমাদেরও দায়িত্ব আছে? আমি তো সমাজের কাউকে বলতে শুনি না কি ব্যাপার তুমি শ্বশুর শাশুড়ির দায়িত্ব নাও নাই কেন? যেখানে একটা মেয়ে সিম্পল কোনো একটা বিষয়ে শ্বশুর শাশুড়ির দায়িত্ব এড়াতে পারে না, আর সেই সমাজের মধ্যেই একটা মেয়ের জামাইকে কিন্তু কখনোই প্রশ্ন করা হয় না। অথচ বেশিরভাগ ক্ষেত্রে ফ্যামিলির যখন কোনো প্রয়োজন হয়, মেয়েরা যখন প্রেগনেন্ট হয়, আপনি দেখবেন যে মেয়ের মা বাবাই কিন্তু পাশে থাকে বেশি, এটাই হয়। হ্যাঁ, কিন্তু যখন দায়িত্ব পালন করতে হয় তখন কিন্তু আর মেয়ের মা বাবার দায়িত্ব কেউ পালন করতে আসে না, তখন ওই মেয়েটারই শ্বশুর শাশুড়ির দায়িত্ব পালন করতে হয়। হ্যাঁ, এই সমাজে সব দায়িত্ব শুধু মেয়েদের, সাংসারিক যত দায়িত্ব আছে মেয়েরা নেবে, ছেলেদের কোনো দায়িত্ব নাই। তারা নিজেরা যখন অর্থ উপার্জন করবে নিজের মা বাবার জন্য করবে, যখন বিয়ে করে আনবে সেই বউ নিজের মা বাবার জন্যই থাকবে। একটা মেয়ে অর্থ উপার্জন করলেও মা বাবাকে দিতে পারবে না, সাথে মা বাবার সাথে তো কোনো স্পেশাল ওকেশন সেলিব্রেট করতেই পারবে না, তাই না? তো আমরা আসলে মেয়েই হয়ে যাব, আমরা কোনোদিন কারো সন্তান হতে পারবো না।